ঋণ নেওয়া প্রায়শই একটি প্রয়োজনীয় পদক্ষেপ, তবে এটি সঠিকভাবে পরিচালিত না হলে জীবনে চরম চাপ ও অর্থনৈতিক সমস্যার কারণ তৈরি হয়। বাড়ি কেনা, ব্যবসা শুরু করা বা কোনো জরুরি প্রয়োজন মেটানোর জন্য ঋণ নেওয়া আমাদের আর্থিক জীবনের অংশ। তবে আমরা কীভাবে এটি সঠিকভাবে ব্যবহার করব এবং ঋণের বোঝা থেকে মুক্ত থাকব? আজকের ভিডিওতে আমি শেয়ার করব যে কোনো ঋণের জন্য অনুকূল টিপস, যা আপনার জীবন সহজ ও সুরক্ষিত করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি টিপস আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১. ঋণের ধরন এবং সঠিক চয়ন। প্রথমেই জেনে নিন আপনার প্রয়োজন অনুযায়ী কোন ধরনের ঋণ আপনার জন্য সঠিক। ঋণ নেওয়ার আগে সঠিক ধরনটি বেছে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। পার্সোনাল লোন। পার্সোনাল লোন হলো এমন একটি ঋণ যা কোনো নির্দিষ্ট উদ্দেশ্য নয়, বরং ব্যক্তিগত চাহিদার জন্য নেওয়া হয়। ব্যবহার: অপ্রত্যাশিত জরুরি খরচ, যেমন চিকিৎসা, ভ্রমণ বা বিবাহ। টিপস: সুদের হার কম এমন ঋণদাতা নির্বাচন করুন। অপ্রয়োজনীয় খরচে এই ঋণ ব্যবহার করবেন না। হোম লোন। নিজের বাড়ি কেনার জন্য হোম লোন একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। উপকারিতা: দীর্ঘমেয়াদী শোধের সময় এবং ট্যাক্স বেনিফিট। টিপস: ইএমআই আয়ের 30% এর মধ্যে রাখুন। বাড়ি কেনার আগে বাজেট তৈরি করুন। এডুকেশন লোন। উচ্চশিক্ষার জন্য এই ঋণ নেওয়া হয়। কীভাবে এটি ব্যবস্থাপনা করবেন? শুধুমাত্র টিউশন ফি এবং প্রয়োজনীয় খরচ কভার করুন। পড়াশোনা শেষ করার পরে মোরাটোরিয়াম সুবিধা নিন। ২. ঋণ নেওয়ার আগে গুরুত্বপূর্ণ পরিকল্পনা। ঋণ নেওয়ার আগে সঠিক পরিকল্পনা করাই ভবিষ্যতে আর্থিক চাপ কমানোর মূল চাবিকাঠি। আপনার প্রয়োজন নির্ধারণ করুন। আপনার আয়ের সঙ্গে ব্যয়ের সামঞ্জস্য করুন। শুধুমাত্র প্রকৃত প্রয়োজনের জন্য ঋণ নিন। ক্রেডিট স্কোর উন্নত করুন। ভালো ক্রেডিট স্কোর থাকলে সুদের হার কম হয়। কীভাবে উন্নত করবেন? ছোট ঋণ দ্রুত পরিশোধ করুন। নিয়মিতভাবে ক্রেডিট কার্ডের বিল পরিশোধ করুন। বাজেট তৈরি করুন। ঋণ শোধের আগে একটি মাসিক বাজেট তৈরি করুন। ইএমআই আয়ের 30 থেকে 40% এর বেশি রাখবেন না। বাজেট বিশ্লেষণ করুন। বিভিন্ন ঋণদাতার শর্তাবলী তুলনা করুন। প্রসেসিং ফি এবং অন্যান্য লুকানো খরচ সম্পর্কে জেনে নিন। ঋণ ব্যবস্থাপনার কার্যকর কৌশল। সময় মতো ইএমআই পরিশোধ করুন। দেরি হলে অতিরিক্ত চার্জ পড়তে পারে।
অটো ডেবিট ব্যবস্থা চালু করুন। প্রিপেইড সুবিধা ব্যবহার করুন। যদি অতিরিক্ত টাকা থাকে তা ঋণের প্রিপেড ব্যবহার করুন,
এটি সুদের পরিমাণ কমায়।
ঋণের পূর্ণ তফসিলীকরণ করুন। যদি অন্য ব্যাংক কম সুদের হার দিচ্ছে,
সেখানে ঋণের ব্যালেন্স ট্রান্সফার করুন।
ঋণমুক্ত হবার জন্য প্যাসিভ ইনকাম খুঁজুন। ফ্রিল্যান্সিং, রেন্টাল ইনকাম বা সঞ্চয় থেকে ঋণ শোধ করুন।
4. ঋণমুক্ত হবার কার্যকর পদ্ধতি।
ডেট স্নোবল পদ্ধতি ব্যবহার করুন। ছোট ঋণ আগে শোধ করুন এবং সাফল্যের অনুভূতিতে অনুপ্রাণিত হন। ডেট অ্যাভালাঞ্চ পদ্ধতি ব্যবহার করুন। বেশি সুদের ঋণ আগে পরিশোধ করুন। অতিরিক্ত আয় কাজে লাগান। বোনাস বা অতিরিক্ত ইনকাম দিয়ে ঋণ পরিশোধ করুন। অপ্রয়োজনীয় খরচ কমান। বিলাসিতার খরচ কমিয়ে সঞ্চয় বাড়ান। 5. সাধারণ ভুল এড়িয়ে চলুন। ঋণের শর্তাবলী ভালোভাবে না বুঝে সই করবেন না। অতিরিক্ত ঋণ নেওয়া। আয়ের তুলনায় বেশি ঋণ নেওয়া চাপ বাড়ায়। সুদের হার সম্পর্কে অসচেতনতা। লুকোনো খরচ না জানা। ঋণ আমাদের জীবনে প্রয়োজনীয়, কিন্তু এটি কেবল দায়িত্বশীল ব্যবস্থাপনার মাধ্যমেই একটি সুযোগে পরিণত হয়। আজকের ভিডিওতে আমরা দেখলাম কীভাবে যে কোনো ঋণকে সঠিকভাবে পরিচালনা করা যায়। আশা করি এই টিপসগুলো আপনার আর্থিক জীবনে সহায়ক হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কোনো টপিক নিয়ে আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন। আমরা আবার দেখা করব নতুন একটি বিষয়। ধন্যবাদ।